এ রাজ্যের আমরা ঠিকই ভেবেছিলাম বিজেপি এ রাজ্যের বেকারের স্বার্থে কথা বলতে পারে না, কিন্তু কেউ কেউ মনে করেছিলেন না, বিজেপি ক্ষমতায় আসলে চাকরি হবে। আমরা জিজ্ঞেস করতে চাই, যারা বিজেপি করেন দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সালের গতকালকে শেষ হওয়া যে বিধানসভায় একদিন দাঁড়িয়ে বিজেপির কোন নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী তারা কেউ বেকারের স্বার্থে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন? আমরা বলছি না, বেকারের সঙ্গে তারা কোনোদিন স্বার্থে কথা বলেনি। কিন্তু এই বিধানসভায় আমরা দেখেছি কি করে একের পর এক বিধায়ক বিধানসভায় দাঁড়িয়ে মদ দিয়ে কি করে তারা বুক ফুলিয়ে মদের লাইসেন্স দিতে হবে বলে দাবি করে চিৎকার করেন। আমাদের বিধানসভায় যেদিন থেকে শুরু হয়েছিল, হয়তো কংগ্রেস ছিলেন, একটা বড় সময় বামপন্থীরা ছিলেন, আমরা জানি, ইতিহাস থেকে শিক্ষা নিয়েছে। ত্রিপুরা রাজ্যের বিধানসভায় বিজেপি সরকার আসার আগে কোনোদিন মদ দিয়ে মদের আরো ব্যাপক বৃদ্ধি করতে হবে তা নিয়ে ত্রিপুরার বিধানসভায় আলোচনা হয়নি। কিন্তু আমাদের বিধানসভায় বেকারের স্বার্থ নিয়ে আলোচনা হতো, এখন মদ নিয়ে আলোচনা হয়। বেকারের স্বার্থে বিধানসভায় কথা হয় না। আর কি দেখলাম, কি করে কথা হবে যে বিধানসভায় অপরাধীদের কুলে।